এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন।
শাকিব খানকে পছন্দ না জায়েদ খানকে?
শাকিব খানকে।
শাকিব খান। সবাই হলো মঞ্চমুখ কালচারাল ইনস্টিটিউটের শিক্ষার্থী। সুপারস্টার শাকিব খানকে মেনশন করে কবে যাব কাছে পাবো নিমন্ত্রণ। আচ্ছা, আমরা নিমন্ত্রণটা পৌঁছাই দিতে চাই। হয়েছে বেদনা মধুর হয়ে যায়, বেদনাটা মধুর হয়ে যায়।
হ্যাঁ।
আচ্ছা, দুঃখ পাওয়ার পরে মধুর হয়ে যায় ব্যাপারটা। দুঃখ পেয়েছ?
হ্যাঁ।
হ্যাঁ, দুঃখ পেয়েছ। আচ্ছা, দুঃখ আমরা ঝেড়ে ফেলি, দুঃখের দিকে যাব না, ঠিক আছে? আমরা কি করব?
গানের দিকে।
গানের দিকে এগোবো, কিন্তু সুখের গান। আমরা দুঃখকে দূরে ঠেলে রাখবো। আচ্ছা, তুমি সিনেমা দেখো?
হ্যাঁ, দেখি।
বাংলা সিনেমা?
হ্যাঁ।
কার সিনেমা দেখো?
শাকিব খান।
শাকিব খান। আচ্ছা, শাকিব খানকে পছন্দ না জায়েদ খানকে?
শাকিব খানকে।
শাকিব খানকে। সবাই শাকিব খানকে পছন্দ করে, আমারও পছন্দ। তোমাদের?
শাকিব খান।
ও, সকলের শাকিব খান। আমরা পরের গানটা কি গান শুনবো? আচ্ছা, গানটা কি শাকিব খানকে মেনশন করা যাবে?
আচ্ছা, ঠিক আছে, ওকে।
যাবে?
হ্যাঁ, যাবে।
আচ্ছা, তাহলে কি গান?
এই মেঘলা দিনে একলা।
এই মেঘলা দিনে একলা, এই গানটা শাকিব খানকে। ভিউয়ার্স কি বলে? শাকিব খানকে মেনশন করে আমাদের আজকের গান হয়ে যাক।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। চোখে পড়ে ওই হাওয়া, করে শুধু আসা যাওয়া। চোখে পড়ে ওই হাওয়া, করে শুধু আসা যাওয়া। হায় হায় রে দিন যায় রে, ঘরে আঁধারে ভুবন। কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
শুধু ঝরে ঝর ঝর আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। শুধু ঝরে ঝর ঝর আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে, আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে, তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বাহ, খুব সুন্দর। যেহেতু আমাদের সুপারস্টার শাকিব খানকে মেনশন করে কবে যাব কাছে পাবো নিমন্ত্রণ, আচ্ছা আমরা নিমন্ত্রণটা পৌঁছাই দিতে চাই, কি দিব তো?